একেবারে দিনে দুপুরে একটি মার্কেটের সামনে একজন দুর্বৃত্ত একজন অসহায় নিরপরাধ নিরীহ মানুষকে একের পর এক, শব্দটা আমি মুখে আনছি না, একের পর এক ওই জিনিসটা দিয়ে আঘাত করতে থাকে, আঘাত করতে থাকে। ধীরে ধীরে সেই নিরপরাধ ব্যক্তিটির সারা শরীর লাল হয়ে যায় এবং একসময় সে মাটিতে লুটিয়ে পড়ে। কোনো রকমে সেখান থেকে সে বাঁচার চেষ্টা করছিল, উঠে পালানোর চেষ্টা করছিল, কিন্তু তবুও তার উপরে আবারও বারবার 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 আঘাত করা হয় এবং এক সময় সে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার শরীর থেকে তার প্রাণবায়ুটা বার হয়ে যায়। ওই দুর্বৃত্তের আশেপাশে ছিল আরও 5-6 জন দুর্বৃত্ত যারা তাকে সাহায্য করছিল যেন ঘটনাকে আঞ্জাম দেওয়া সফল হয়। দিনে দুপুরে যখন এই ঘটনাটা ঘটছিল একটি মার্কেটের সামনে, তখন সামনে দিয়ে গাড়ি ঘোড়া যাওয়া আসা করছিল, লোকজন হেঁটে চলে যাওয়া আসা করছিল, কিন্তু কারোর মধ্যে এতটুকু সাহস হয়ে ওঠেনি যে ওই অসহায় নিরপরাধ মানুষটাকে প্রাণে বাঁচাতে কিংবা ওই দুর্বৃত্তকে ধরে পুলিশে দিতে। সামনে দিয়ে যাওয়া আসা মানুষের মধ্যে কারোর মধ্যে এতটুকু সাহস হয়ে ওঠেনি। একসময় ঘটনা যখন শেষ হয়ে যায়, দুর্বৃত্তরা সেখান থেকে সটকে পড়ে। কিন্তু ভাগ্যক্রমে এই যে ঘটনাটি ঘটছিল, সেই ঘটনার কেউ একজন একটি ভিডিও চিত্র ধারণ করে নেয়। এরপর ওই ঘটনার পরের দিন সেই ভিডিওটা যখন থানায় যায়, তখন পুলিশ কর্মকর্তারা ওই ভিডিওতে থাকা ব্যক্তিদেরকে শনাক্ত করে এবং দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করার জন্য নেমে পড়ে। প্রধান দুর্বৃত্ত কে সেটা পুলিশ শনাক্ত করে সেই এলাকায় পৌঁছায়, যাকে সেই আসামিকে ধরা যায়। কিন্তু যখন সেই আসামিকে পুলিশ ধরে থানায় নিয়ে আসছে, তখন সেই আসামির পাশে দাঁড়িয়ে থাকা সেই সেদিনের 5-6 জন আবারও লোহার রড, লাঠি, সোটা, চাপাতি, ছুরি যা পেরেছে সেই সমস্ত কিছু নিয়ে পুলিশের উপরে চড়াও হয়। কিন্তু দুর্ভাগ্য বলবো এটা, নাকি এটাই বর্তমানে সিস্টেম বলবো, পুলিশের হাতে বন্দুক থাকা সত্ত্বেও সেই 5-6 জন দুর্বৃত্তের লাঠির সামনে কয়েকজন পুলিশ কর্মী আহত হয় ব্যাপকভাবে। কিন্তু তা সত্ত্বেও যখন সেই পুলিশ কর্মীরা সেই সমস্ত আসামিদেরকে পাকড়াও করে থানায় নিয়ে আসে, থানায় নিয়ে আসার পর সেদিন যখন তাদেরকে আদালতে হাজির করা হয় যে এই ছজন আসামিকে জেলে পাঠানো হবে এবং এই যে প্রধান আসামি আছে তার জন্য 4 থেকে 5 দিনের রিমান্ড দাবি করে আদালতের কাছে, যাতে এই প্রধান আসামিকে জেরা করে আরও এর অপরাধ সম্বন্ধে জানা যায়, সেই জন্য তার 5 দিনের রিমান্ড চাওয়া হয় আদালতের কাছে। কিন্তু বর্তমান দেশের আইন ব্যবস্থা এতটাই ভঙ্গুর হয়ে গিয়েছে, যে ওই আসামির পক্ষের আইনজীবী উল্টো দিকে আদালতের কাছে এরকম একজন কুখ্যাত আসামির পক্ষে জামিন আবেদন করে। তাই আমাদের বিচার ব্যবস্থার যে এতটা ভঙ্গুর সেটা প্রমাণ দেওয়ার জন্য আদালতের বিচারকের হাত কেঁপে যায় যে পুলিশের কথা মতো এই আসামিকে রিমান্ডে পাঠাবো নাকি আসামি পক্ষের যে উকিল আবেদন করেছে তাকে জামিন দিতে, সেই জামিন দেব। বিচারপতির হাত কেঁপে যায়, কারণ সেই দুর্বৃত্ত আর কেউ নয়, ছাত্রদলের একজন বড় উচ্চপদস্থ কর্মী। তাই আসামি পক্ষের জামিন মঞ্জুর করতে গিয়ে বিচারকের দিশাহারা হয়ে যায় বিচারক, কি করবে? বন্ধুরা, এই যে ছাত্রদলের সেই কর্মী যাকে দেখতে একদম নিরপরাধ, নিরীহ, তার মুখে কোনো রকম অপরাধের ছাপ নেই, কিন্তু তার ভিতরে এত নৃশংসতা লুকিয়ে আছে। বন্ধুরা, এই ঘটনাতে যাওয়ার আগে, ঘটনাটি কালকের ঘটনা, ঘটনাতে বিস্তারিত যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে এতদিন আমরা শুনে আসলাম ছাত্রদল গুম, খুন, রাহাজানি, জখম, মার পিট, লুট, তারাজ বিভিন্ন কর্মকাণ্ড করে। তাই বাংলাদেশে সংস্কার করার জন্য ছাত্রলীগকে নিশ্চিত নিষিদ্ধ করতে হবে, তাই নিষিদ্ধও করে দেয়া হলো। কিন্তু আজ আমরা দেখছি ছাত্রলীগের উপরে তোলা সেই কথিত মামলাগুলো, সেই কথিত কর্মকাণ্ডগুলো এখন ছাত্রদল প্রকাশ্যে করছে। তাহলে আজ কেন ছাত্রদলকে নিষিদ্ধ করা হচ্ছে না? যে অপরাধগুলো ছাত্রলীগের উপরে ছিল, যে ছাত্রলীগ করত, সেই অপরাধগুলো এখন আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের লোকেরা করছে, কিন্তু এই ছাত্রদলের উপরে কোনো রকম আঙুল তোলা হচ্ছে না, কোনো প্রশ্ন করা হচ্ছে না। বন্ধুরা, ঘটনাটি গতকাল ঘটেছে আর এর সূত্রপাত হয়েছে আপনার গত 10ই জানুয়ারি, মানে আজ থেকে ঠিক 15 দিন আগে ঘটনার প্রথম সূত্রপাত হয়। গত 10ই জানুয়ারি রাতে এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে দুই ব্যবসায়ীকে, শব্দটা আমি আনছি না, এরকম করে জখম করে দুর্বৃত্তরা। পরের দিন 11ই জানুয়ারি এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় যে মাল্টিপ্লান মার্কেটের সামনে 4 থেকে 5 জন মিলে একজন ওই ব্যক্তিকে এইটা দিয়ে আঘাত করছে। পাশে দাঁড়িয়ে আছে আরও 6 থেকে 7 জন, সবাই মুখোশ পরা। চাপাতির আঘাতে ওই ব্যক্তি রাস্তায় পড়ে যান। এরপরেও তার উপরে চলে এই বাড়িগুলো। তিনি ওঠার চেষ্টা করতে থাকেন, কিন্তু হামলাকারীদের আঘাতে উঠতে না পেরে এক পর্যায়ে সড়কে শুয়ে পড়েন। তখনও করতে থাকে দুর্বৃত্তরা। আবারও তিনি ওঠার চেষ্টা করে ব্যর্থ হন। হামলার সময় সড়কে পথচারী এবং গাড়ি চলাচল করতে দেখা যায়, কিন্তু হামলাকারীদের ঠেকাতে কেউই এগিয়ে আসতে দেখা যায়নি কাউকেই। 1.5 থেকে 2 মিনিট পর হামলাকারীরা সটকে পড়ে। এরপর বন্ধুরা, গতকাল শুক্রবার ভোর 4টের দিকে এই মামলায় গ্রেপ্তার ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ওরফে মিথুনকে নিউ মার্কেট থানার গেটে আনলে এজাহার নামীয়, মানে ওই 5-6 জন যাদেরকে ওই মামলায় এজাহার করা হয়েছিল, এজাহার নামীয় আসামিরা কর্তব্যরত পুলিশ সদস্যদের উপরে লাঠি, লোহা রড, চাপাতি নিয়ে হামলা করে। আসামিদের আক্রমণে নিউ মার্কেট জোনের সহকারী পুলিশ সুপার এবং কয়েকজন পুলিশ সদস্য মারাত্মকভাবে জখম হন। এই ঘটনায় নিউ মার্কেট থানার পরিদর্শক 14 জন এজাহার নামীয় ও 30 থেকে 35 জন অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে কর্তব্যরত পুলিশের কর্তব্য পালনে বাধা দান ও হত্যা চেষ্টার মামলা করেন। এদিকে ভোরে রাজধানীর এলিফ্যান্ট রোডে দুই ব্যবসায়ীকে এটা করে জখমের ঘটনায় গ্রেপ্তার ওই মিথুনকে নিউ মার্কেট থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তার অনুসারীরা। এই সময় নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার লতিফ পুলিশ সদস্য আহত হন, 5 জন পুলিশ সদস্য আহত হন। আসামিদের এরপর যখন আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ও নিউ মার্কেট থানার উপপরিষদ হোসেন 3 দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আদালত আবেদন করেন। আদালত একজনের রিমান্ড মঞ্জুর করে আর বাকি ছজনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠান। কোনো রকমে কারাগারে পাঠিয়েছে বাকি ছজনকে, কিন্তু একজনের যে রিমান্ড মঞ্জুর করেছে সেটা 4 দিন নয়, অল্প কয়েকদিন। তো এই হচ্ছে বর্তমান দেশের শাসন ব্যবস্থা, যেখানে শুধুমাত্র আওয়ামী লীগ ও ছাত্রলীগের উপরে সমস্ত আইন, বাদবাকি জামাত, শিবির, বিএনপি, ছাত্রদল এরা যা করবে সব কিছুই মেনে নেওয়া হবে। এই হচ্ছে বর্তমানের প্রশাসন।